বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্থতা কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটু ভালো থাকি, আল্লাহ যেন আমাকে ভালো রাখে। আমি সবসময় আপনাদের সামনে আসতে, সবসময় আপনাদের সাথে কথা বলতে পারি, সবসময় আপনাদেরকে একটু পরামর্শ দিতে পারি। সেক্ষেত্রে আজকে এমন একটি পরামর্শ দিচ্ছি যে আপনাদের মাংসপেশিতে ব্যথা, প্রত্যেকটা জয়েন্টের ব্যথা, শরীরে ব্যথার, পিঠে যে মেরুদণ্ড রয়েছে মেরুদণ্ডের দুপাশে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, তাদের জন্য আমি একটা টিপস দিচ্ছি। এইটা একটা নোনতা শাক আছে, নোনতা শাক আমরা সবাই চিনি নোনতা শাক। এই নোনতা শাকটা আপনাকে আমরা কি করব, তো ভিউয়ার্সদের আমি এর ভিতরে একটু অনুরোধ করব যে ভিডিওটা আমরা ছোট করে বানিয়েছি, 3 মিনিটের ভিতরে ভিডিওটা শেষ করে দিব। আপনারা ভিডিওটাতে একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে একটা চাপ দিয়ে দিবেন। তো এই নোনতা ফলের কাজটা, নোনতা ফলটা আপনারা কি করবেন, তুলে একবারে গাছসহ তুলে নিয়ে আসবেন, কোনো পাতা না, গাছসহ তুলে নিয়ে তারপরে এই নোনতা শাকের কিন্তু একটা মেইন ডাটা থেকে পাশ দিয়ে আবার ডাটা বাইর হয়, এই ডাটাগুলি গোড়া থেকে উঠাই নেবেন আর মেইন ডাটাটা ফেলে দিবেন। এটা বের করে নিয়ে এটা পিষবেন, পিষে তারপরে একটা আর মতো এটা বাটিতে নেবেন, বাটিতে নিয়ে চামচ দিয়ে আবার এটা অল্প একটু পানি দিয়ে এটা মিশাবেন যাতে করে গাঢ় হয়। সেই গাঢ়টা দেখবেন চামচ দিয়ে তুলবেন, গাঢ় গাঢ় হয়েছে। সেই গাঢ়টা করে তারপরে আপনারা খেয়ে নেবেন। অল্প পরিমাণ, হাফ গ্লাস, হাফ গ্লাসের চেয়ে কম করে আপনারা এভাবে 6 থেকে 7টা দিন খাবেন। দেখবেন আপনার মাংসপেশিতে ব্যথা, জোড়ায়, গিরায়, গাড়ে, গর্দানে বিভিন্ন পয়েন্টে যে ব্যথাগুলি আছে, এই ব্যথাগুলি একদম থাকবে না ইনশাল্লাহ। তো আশা করি বোঝাতে পেরেছি। আপনারা এই ভিডিওর কথাগুলি ভালো করে জেনে শুনে, প্রয়োজনে দুবার শুনবেন কথাগুলি, প্রয়োজনে দুইবার শুনবেন, দুইবার না শুনলে আপনারা বুঝতে পারবেন না। আর এই গাছটাও আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি, যদিও আপনারা চিনেন, তারপরেও আমি এটা ভিডিওতে প্রেজেন্ট করে দিচ্ছি। আপনারা এটাকে ভালো করে দেখে আইডেন্টিফাই করে তারপরে কিন্তু আপনারা ওষুধটা তৈরি করবেন। ওষুধটা তৈরি করার পরে কিন্তু এটা একটা সিরাপের মতো হবে, সিরাপ এরকম চামচ দিয়ে যখন উঠাবেন দেখবেন একটা সিরাপের মতো। দেখতে হয়তো এতটা সুন্দর হবে না, কিন্তু খাবেন, খাইলে একটা বিশাল উপকার হবে শরীরের, বিশাল। আপনার শরীরের মাংসপেশিতে যদি ব্যথা না থাকে আপনার শরীরে কোনো রোগ অনুভব করবেন না। কারণ যখন বয়স হয়ে যায়, আমাদের যেমন বয়স হয়েছে 50 বছরের মতো বয়স হয়ে গেছে, আমাদের কিন্তু এটা অনুভব হয়। সেই অনুভব থেকে কিন্তু আমি সেবন করেছি, সেবন করে দেখেছি যে না, এটা কাজ করে। আর তারপরেই কিন্তু আপনাদের কাছে আমি এই জিনিসটা শেয়ার করে দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।